হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আজকে নতুন একটা ভিডিও দেখাবো, যেটা আমরা একটি হোল্ডার তৈরি করছি কিভাবে সেই জিনিসটাই দেখানো হচ্ছে। এই যে হোল্ডারটা তৈরি করছি দেখেন, একটা গ্রাইন্ডিং মেশিনের হ্যান্ডেলটা কেটে ভিতরে একটি ড্রিল চালায়া এখানে টপ চালানো হয়েছে। এখানে বিভিন্ন ধরনের প্রসেস করা হয়েছে। টপ চালানোর পর মাথার দিকে একটা টপ চালানো হয়েছে এবং আমরা যে ক্যাবেলটা ঢোকাবো ক্যাবেলটার এখানেও ট্যাপ চালানো হয়েছে। তে এখন দেখেন ফিটিংয়ের কাজ চলতেছে। এটা সমস্ত কিছুই কমপ্লিট করার পর এখন ফিটিং করতেছে। এই দেখেন এখানে যে যাওয়ার পর এখানে কিন্তু একটা অ্যাডজাস্ট বল থাকবে, কারণ হচ্ছে যে আমার স্প্রিংটা লুজ টাইট, আমি যে স্টিকটা লাগাবো যাতে স্প্রিংটা লুজ টাইট করা যায়। এই দেখেন এই যে এই যে বোল্টের জায়গা, এখানে আমরা ক্যাবেলটা ঢোকাই এখানে নাট বল্টু দিয়ে লাগাবো। আর এখানে দেখেন স্প্রিং দিয়ে একটি ওয়াশার দিয়ে এই যে আবার দ্বিতীয় নাটটা লাগানো হচ্ছে। আর আমরা অ্যাডজাস্ট করবেন পিছনের নাটটা থেকে, স্প্রিংটা টাইট হচ্ছে না লুজ হচ্ছে। তারপর আমরা ওই যে ডিল দেখছেন, ছোট একটা ডিল, এই ডিলের মধ্যে স্টিক ঢোকাবো, three point two stick welding rod ঢোকায়। এই দেখেন এই যে ঢোকাচ্ছে, এই দেখেন এই যে একটা ডিলের মধ্যে ঢোকানো পর এই দেখেন হোল্ডারটা হয়ে গেছে। আপনারা এভাবে কোনো ইমার্জেন্সি কাজ হলে দেখেন যে হোল্ডারটা পাওয়া যাচ্ছে না বা অনেক দূর যেতে হবে বা আরও দুই দিন দেরি হবে, তাহলে আপনারা এই অতি সহজে এভাবে ওয়েল্ডিং করতে পারবেন। এভাবে একটা হোল্ডার তৈরি করে নিয়ে আপনারা ওয়েল্ডিং করতে পারবেন। এই দেখেন এটা কীভাবে ওয়েল্ডিংটা হোল্ডারটা তৈরি হলো। এই আমার হাতে দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখাচ্ছি দেখেন যে কোনো অংশেও হোল্ডারের চেয়ে কম নাই। তবে এইখানে যে আমরা খোলা রাখছি উপরে, এই খোলাটার সমস্যাটাই হবে যে এখানে কোনো যা বাজানোর জায়গা নেই, কিন্তু আপনারা ফ্লোরে কাজ করতে পারবেন, কিন্তু কোনো মেশিনের মধ্যে এই কাজটা করা হবে না। কারণ হোল্ডারটা যেখানে নামাতে যাবেন সেখানেই আর্থিংয়ে স্পার্কিং করবে। স্পার্কিং যখনই করবে তখন সেই স্প্রিংটা থাকবে না, নষ্ট হয়ে যাবে, অথবা মেশিনে শর্ট সার্কিট হয়ে যেতে পারে, অথবা কাট আউটটা পড়ে যেতে পারে। আপনারা ওয়ার্কশপের মধ্যে মাটির উপরে বা ফ্লোরের উপরে এই কাজগুলো করতে পারবেন। এই দেখেন, এই দেখেন এভাবেই একটা হোল্ডার তৈরি হয়ে গেল। তো সবাই যদি হোল্ডার তৈরি করতে চান এভাবে তৈরি করে কাজ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।